আমি এখানে কাটলে মাছ রান্না করছি। চলে আসলাম অন্যদিনের মতো আজকেও রান্নার ভিডিওতে। এই কয়দিন পুজোর করতে করতে সময় কেটে গিয়েছে, পেজে ঠিক মতো সময় দিতে পারিনি, তারপর লং ভিডিও ছাড়তে পারিনি। তা আজকে রান্নার কাছে চলে আসলাম। আমার আবার বলি তো যে যেদিন ভালো মন্দ রান্না হয় সেই ভিডিও হয়ও না, দেখানো হয় না, কারণ রান্নার চাপে তখন হচ্ছে গিয়ে সব কিছু ভুলে যাই। মানে মনে হয় যে আগে রান্না, কাকে কি খেতে দেবো, কারণ বয়স হচ্ছে তো, আগের মতো তো আর পারি না। তা আজকে আমি রান্না করব এই যে এই যে কাটলে মাছ। এটা হচ্ছে গিয়ে একটা সামুদ্রিক মাছ। তা মাছটা কোনো রকমে রান্না করব। আগের দিন রান্না করেছিলাম, কি করেছিলাম যেন, ওল দিয়ে ঝোল করেছিলাম। আমি আবার জানি না, ওর বাবা সবসময় ঝোল খেতে পছন্দ করে, আমিও ঝোল করে নিয়েছিলাম। তা বাসায় এসে আমাকে বলছে কি, এই মাছ কি ঝোল খায় নাকি, এই মাছ ভাজি খায় কিংবা ভুনা করে খেতে হয়। আমি বলছি আমি তো আর জানি না, তুমি বলো যে তুমি শুধু ঝোল পছন্দ করো, আমি ঝোল করেছি। তা আজকে ভুনা করব। জিরে বেটে নিয়েছি, জিরে গরম মশলা, আর এদিকে পেঁয়াজ রসুন বাটিনি, এমনি শুধু কেটে নিয়েছি। আর মাছটা ভালো করে ধুয়ে লেবু টেবু দিয়ে লবণ হলুদ মাখাবো এখন। আমি এই যে মাছে ভালো করে ধুয়ে নিয়েছি। এদের দেখলে মনে হচ্ছে না মাছে আঁশ আছে, কিন্তু আঁশ না, মাছগুলো এরকম চিকচিক করছে। তা ওর বাবা বললো কি ছোট ছোট করে পিস করতে। আগের দিন গোটা গোটা একটা একটা মাছ রেখেছিলাম, তা ছোট্ট ছোট্ট করে পিস করে নিলাম, যাতে এর ভিতর লবণ হলুদ ভালোভাবে যাবে, মশলাটা যাবে, খেতে ভালো লাগবে যেহেতু সামুদ্রিক মাছ। তা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। এবার ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই যে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। চামচ দিয়েই মাখালাম, মরিচের গুঁড়া দিয়েছি। আমি এখন আবার শুধু হাত, শুধু জলে, একটু ঝালে হাত দেওয়ার কায়দা নেই। একটু যদি মরিচ চেরবো সেটাও আগে এরকম হতো না, এখন এরকম হয় কেন বুঝতে পারি না, হয়তো বা চামড়া পাতলা হয়ে গেছে কিনা। আর এই যে সর্ষার তেল কি বলবো, গেজা গেজা এমন হচ্ছে তা বলার না। আগে হতো না, এখন হচ্ছে কেন কে জানে। একই সর্ষা, একই সব কিছু, আমাদের নিজের বাড়ি ভাঙানো, এখন গেজা গেজাতে ভরে যায়। তাহলে মাছটা ভাজি হতে লাগুক। এই যে এখানে আমি মাছটা সুন্দর করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। তেল দিয়েছি, তেলের উপর একটু জিরে দিয়ে দিলাম, জিরেটা একটু পোড়া হোক। এবার পেঁয়াজ আর রসুন দিয়ে দিই।
সব মশলা আমার বেশি যাবে না, একটু একটু মশলা যাবে, কারণ অপরিমাণ মশলা আমিও পছন্দ করি না, আমাদের ওর বাবাও পছন্দ করে না। যে আমি রান্নার জন্য আপনাদের দেখানোর জন্য গাদি গাদি মশলা দেবো সেটা করব না। আমি যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই দেখাচ্ছি। পেঁয়াজটা রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। সামান্য একটু রসুন দিয়ে দিলাম। এখানে রসুনও দিয়েছি, গোটা গোটা রয়েছে রসুনগুলা, ভাজা হতে লাগুক। এখানে আমার একটু জিরে আর গরম মশলা বাটা আছে, আমি গরম মশলাটা আগেই দিয়ে দিচ্ছি, মানে একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম, লবণ সামান্য পরিমাণ দিলাম, যেহেতু শুধু মাছ তো। মরিচের গুঁড়া আর মরিচের গুঁড়া আর একটু হলুদ দেবো। ঝাল একটু বেশি বেশি করব, হলুদ এতটুকু লাগবে না মনে হয়। হ্যাঁ, একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি মাছগুলো দিয়ে কষিয়ে নেব হালকা মশলার সঙ্গে, এভাবে নাড়াচাড়া করে নেব। কারণ আমি কার তো দেখে রান্না করছি না, কারণ আমি আমার ইচ্ছে মতোই রান্না করছি। কারণ এই কাটলে মাছ কিভাবে রান্না করে আমি জানি না, হয়তো বা সস দিলে ভালো লাগতো কিনা। তা বাসাতে টমেটো সসটা শেষ হয়ে গেছে, এই জন্য আর দিতে পারলাম না। এখন আমি পরিমাণ মতো জল দেব। এই যে আমার রান্নাটা হয়ে গেল। আর রান্না করব না, এরকম গা মাখা ঝোল রান্না করব। এটা কাটলে মাছ, আমি এখানে কাটলে মাছ রান্না করছি।